বাংলাদেশি হিন্দুদের সুসংবাদ, অর্থাৎ সব ভয় শেষ, নাগরিকত্ব দিবে এইভাবে। তো আপনারা হয়তো সকলেই জানেন বাংলাদেশি হিন্দুদের কিন্তু সিএ আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছিল, কিন্তু সিএ আইনে প্রচুর পরিমাণ বা অনেক কিন্তু কড়া নিয়ম ছিল, যার জন্য কিন্তু আমরা দেখছি অনেকেই আবেদন করে নাগরিকত্ব পাচ্ছিল না। কিন্তু বর্তমানে একটা বড় আপডেট চলে এসেছে এবং এই আপডেটের ফলে বাংলাদেশিদের জন্য খুবই খুশির খবর, সব ভয় শেষ, এবার নাগরিকত্ব কিন্তু এভাবেই পাবেন। তো চলুন আমরা দেখে নিই যে বাংলাদেশিদের জন্য কি সুসংবাদ রয়েছে, কোন নিয়মে পরিবর্তন আনা হয়েছে, এর ফলে কি কি বাংলাদেশি হিন্দুদের লাভ হতে চলেছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে Yoo Bong. তো আমরা এখানে Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনারা দেখতে পাবেন এই যে Yoo Bong dot in official portal চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করতে এই পোর্টাল ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। এই সার্চ বাটনে ক্লিক করার পরে এখানে নর্মালি আপনাদের লিখতে হবে সিএএ। তো এখানে আমি সিএএ লিখে দিলাম এবং তারপরে সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এই সিএ এর কিন্তু পোস্ট খুলে যাবে। তো দ্বিতীয় নাম্বার যে পোস্টটা রয়েছে যে new C A A rule to help Bangladeshi Hindu, অর্থাৎ বাংলাদেশের হিন্দুদের লাভ হবে এই নিয়মের ফলে। ভারতের সিএ এর এ ওয়ান যে রয়েছে, মানে ওয়ান এ নিয়ম সংশোধন করা হয়েছে, এবার আরও সহজ হলো নাগরিকত্ব পাওয়া। তো এটা আমরা ডিটেলসে দেখব। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করতেই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের সামনে পোস্টটা ওপেন হয়ে যাবে এবং এখানে ডিটেলসে কী কী বলা হয়েছে এবার আমি আপনাদের বলে দিই। দেখুন, এখানে কিন্তু আপনারা ডিটেলসে নিজেরাও পড়তে পারেন, তাছাড়া আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি কী কী কিন্তু বলা হয়েছে। তো এখানে প্রথমেই যদি আমরা দেখার চেষ্টা করি যে new C A A rule to help Bangladeshi হিন্দুটা বলা রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলেছে যে কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব সংশোধনীয় আইনের একটি গুরুত্বপূর্ণ নিয়ম কিন্তু সংশোধন করলেন। বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত দাবি করেন এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের হিন্দুদের লাভ হবে। এই সিদ্ধান্তের ফলে এবার আরও সহজ হলো সিএ এর আওতায় নাগরিকত্ব পাওয়া। তো কিসেই নিয়ম দেখুন, এখানে পরিষ্কার করে বলছে কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব সংশোধনীয় আইনের নিয়মাবলীর একটি ধারা কিন্তু সংশোধন করেছে। এতদিন আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে আসা শরণার্থীরা সিএ এর আওতায় নাগরিকত্ব পাওয়ার জন্যে আবেদন করতে হলে সেই দেশের কোনো একটি সরকারি কর্তৃপক্ষের কিন্তু প্রদান করা কোনো নথি প্রয়োজন জমা দিতে হতো এবং ওই নথির মাধ্যমে বোঝা যেত যে সংশ্লিষ্ট আবেদনকারী তার শিকড় কোথায় রয়েছে, আফগানিস্তান, বাংলাদেশ নাকি পাকিস্তানে। নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা অন্য কোনো আইনের আদালতের মতে তবে সেটার পরিচালনা যেন অবশ্যই প্রশাসনিক বা কার্যবিহীন সংস্থা করে থাকে। এবং তারপরে যদি আমরা দেখি সেই কর্তৃপক্ষের তরফে জারি করা কোনো নথি জমা দিলেও কিন্তু নাগরিকত্বের আবেদন করা যাবে। এবং আর এখানে কিন্তু আরও বলেছে যে বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত সেই সিদ্ধান্তকে কিন্তু স্বাগত জানিয়েছে। তার মতে ভারত সরকারের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত লাভবান হবেন। যারা নিজেদের ভিটেমাটি, বাড়িঘর ও স্বজনদের ছেড়ে এসেছিলেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত একটা খুশির খবর। এবার যদি দেখি আমরা আরও কী কী বলা হয়েছে, দেখুন হিন্দুরা কেন বাড়ি ছেড়ে এসেছিলেন সেটাও কিন্তু দেখা হচ্ছে। এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে এই যে ঘোষণা করা হয়েছে সেটাকে কিন্তু স্বাগত জানাচ্ছে বিজেপি নেতা, যেটা আমি আপনাদের বললাম। এবং কোন পরিস্থিতিতে বাংলাদেশ থেকে অনেক হিন্দু যারা রয়েছে তারা বাড়িঘর ছেড়ে চলে এসেছিলেন সেটা কিন্তু বিচার বিবেচনা করে দেখছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, যে তারা কি সত্যি ধর্মীয় কারণে এসেছিল কিনা বা ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছিল কিনা বা অন্য কোনো কারণে, সেটা কিন্তু দেখা হচ্ছে। এবং বৈদেশিক মূল প্রমাণ করার জন্য নথির যে ক্ষেত্রে সিএ নিয়মাবলীর যে সংশোধন সেটাও কিন্তু করেছে। কারণ আপনারা দেখছেন এই সিএ এর কিন্তু অনেক কড়াকড়ি নিয়ম রয়েছে, সেজন্য কিন্তু অনেকে নাগরিকত্ব পাচ্ছিল না, যার জন্য কিন্তু এরকম আপডেট দেওয়া হয়েছে। দেখুন এমনিতে নাগরিকত্ব সংশোধনীয় আইন অনুযায়ী দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনীয় আইন আইনের আওতায় ভারতীয় নাগরিকত্বের আবেদন করার জন্য সংশ্লিষ্ট আবেদনকারীকে ঘোষণা করতে হয় যে তিনি বিদেশি। সেই মতো আইনের এক এ শিডিউলের নটি নথির উল্লেখ করা আছে, যার মধ্যে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান কোনো সরকারি কর্তৃপক্ষের জারি করা ডকুমেন্টস কিন্তু জমা দিতে আবশ্যক ছিল। সেক্ষেত্রে ওই আবেদনকারী বা তার কোনো পূর্বপুরুষ বা তারা কোথায় আগে ছিলেন সেটা কিন্তু বোঝা যেত সেই নথির মাধ্যমে। ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনার কাছে বাংলাদেশের ডকুমেন্টস রয়েছে, আপনি পাকিস্তান থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনার পাকিস্তানের ডকুমেন্টস রয়েছে, সেটাই কিন্তু বোঝা যেত। কিন্তু বর্তমানে কি করা হয়েছে আমরা যদি দেখি, বর্তমানে কিন্তু সেই নিয়মটা অপরিবর্তিত রাখা হয়েছে এবং কিছু এক্সট্রা নিয়ম বা এক্সট্রা মানে বেনিফিট কিন্তু চালু করেছে। যেমন আমরা যদি দেখি সিএ আবেদনকারীদের সুবিধা হবে। দেখুন সিএ এর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে নিয়ম সংশোধন করা হয়েছে তাতে ওই বিষয়টি অপরিবর্তিত রাখা হয়েছে। কোন বিষয়টি অপরিবর্তিত? যে এই যে নটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস লাগতো সেটা কিন্তু মানে রয়েছে, এখনও রয়েছে, যে বন্ধ হয়ে গেছে তেমন নয়, রয়েছে, মানে ওই নিয়মটা অপরিবর্তিত রয়েছে, কিন্তু বাড়তি হিসাবে একটি নতুন নিয়ম কিন্তু যোগ করা হয়েছে, যে নিয়ম অনুযায়ী ভারত সরকার বা ভারতের রাজ্য সরকার বা ভারতের কোনো আইনের আদালতের মধ্যে তবে সেটার পরিচালনা অবশ্যই যেন প্রশাসনিক বা কার্যবিহীন করে থাকে এবং সেই সংস্থার জারি করা নথিও কিন্তু বৈধ বলে বিবেচনা করা হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে আসার যদি কোনো ডকুমেন্টস থাকে সেটা তো খুবই ভালো, যদি না থাকে মানে সেই নিয়ম তো রয়েছে এবং সেই নিয়মের সঙ্গে আরও একটি বাড়তি নিয়ম চালু করেছে, সেটা হচ্ছে যে কোনো প্রশাসনিক বা কার্যবিহীন বা ভারত সরকারের কোনো মানে রাজ্য সরকার হতে পারে বা কেন্দ্রীয় সরকার হতে থাকে, তাদের মানে যদি মানে নথি থাকে বা সেই কোনো সংস্থা যদি আপনার পক্ষে নথি জারি করে দেয় তাহলে সেটাও কিন্তু বৈধ বলে বিবেচনা হবে, সেটাই কিন্তু এখানে বলছে। তার ফলে সরকারি আধিকারিকদের হাতে বাড়তি একটা বিকল্প থাকবে। নাগরিকত্ব সংশোধনীয় আইনের আওতায় আবেদন জমা যেগুলো জমা পড়বে সেগুলো খতিয়ে দেখার সময় যদি কোনো খামতি ধরা পড়ে সেটা কিন্তু তারা আরও ঠিকঠাকভাবে ভেরিফাই করে দেখে নিতে পারবে। এবার যদি আমরা দেখি এই মুহূর্তে কারা এই সুবিধা পাবেন, আমরা যদি দেখি এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে নাগরিকত্ব সংশোধনীয় আইনের নিয়মাবলী অনুযায়ী আবেদনকারীর স্বীকৃতির ধর্মের জন্য স্থানীয় পুরুত বা পুরোহিত বা নামকরা স্থানীয় কমিউনিটি ইনস্টিটিউটের প্রদত্ত শংসাপত্র কিন্তু লাগবে। আবেদনকারীর জন্য সেই শংসাপত্রটি কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ এই শংসাপত্র কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এমনিতে নাগরিকত্ব সংশোধনীয় আইনের মাধ্যমে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো সালের আগে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে ভারতে আসা ছটি অমুসলিম সম্প্রদায়ের মানুষকে কিন্তু নাগরিকত্ব প্রদান করা হবে। সেটা কে বলেছে? এই সিএ আইনে কিন্তু বলা হয়েছে। ভারত সরকার কিন্তু এটাই বলেছে, যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো সালের আগে ইন্ডিয়াতে এসেছে, সে আপনি বাংলাদেশ থেকে আসুন বা পাকিস্তান থেকে আসুন বা আফগানিস্তান থেকে আসুন, আপনাকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। মূলত কাকে? ছটি অমুসলিম সম্প্রদায়কে। এবার অমুসলিম সম্প্রদায় কি? যেমন হিন্দু, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান, এরকম কিন্তু যে রয়েছে সম্প্রদায়গুলো তাদের কিন্তু দেওয়া হবে। এখানে পরিষ্কার করে বলা হয়েছে। আপনারা চাইলে ভিডিও কিন্তু আরও আগের রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। বা এই যে এখানে সিএ এর যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা দেওয়া হয়েছে, এখানে ক্লিক করে আপনারা সরাসরি সিএ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানেও কিন্তু চলে আসতে পারেন এবং আপনাদের যে মনে কোশ্চেন রয়েছে সেখানে এফএকিউ সেকশনে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা আপাতত এটুকু বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় কোনো কিছুতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, বা যে পোস্টগুলো আপনারা পড়ছেন সেই পোস্টের মধ্যেও কিন্তু এখানে দেখতে পাবেন টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু রয়েছে। এখানে জয়েন করলে কী হবে, আপনি ধরুন কোনো জিনিস বুঝতে পারছেন না, সেটা এখানে বলতে পারবেন বা পার্সোনালি মেসেজ করেও বলতে পারবেন আপনার কোশ্চেন যা রয়েছে সেটা। তাছাড়া এখানে আমরা অনেক রকমের পিডিএফ প্রোভাইড করে থাকি, নিত্য নতুন খবর দিয়ে থাকি। সবার প্রথমে আপনার মোবাইল ফোনে এই খবরগুলো পেতে অবশ্যই আপনারা কিন্তু এই জয়েন নাওতে ক্লিক করে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের যে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপ এখানে কিন্তু জয়েন হতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।